নমস্কার, শিলিগুড়ি থেকে সুপর্ণা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন পরে শাড়ি পরলাম। শাড়ি তো পরাই হয় না, আর বিশেষ করে আর সংসারের কাজে না নিজেকে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে রাখা যায় না, জানেন তো। তো এই জন্য অনেক দিন পরে, আর শীতের দিন, শীতের দিন হচ্ছে আমার সবথেকে প্রিয়, তো ওই জন্য এই শাড়িটা পরে। এই শাড়িটা বহুদিনের পুরনো শাড়ি, আগে এইরকম শাড়ি বহু উঠেছিল। তো এক একটা কি এরকম অনেক কালারে, একটা সাদা রঙেরও ছিল আমার, সেটাও কেনা ছিল, জানি না সেটা কোথায় আছে। তো আজকে এটা পরলাম কালো ব্লাউজ দিয়ে। এখনও বৃহস্পতিবারে পুজো দেওয়া বাকি আছে, পুজো দেব, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। পুজো হয়ে গেল শেষ। এই যে এখন হচ্ছে আমরা বৃহস্পতিবার পুজোতে নৈবেদ্য দিই, সেই নৈবেদ্যটা আপনার হচ্ছে কেউ বাড়িতে তো নেই, ছোটো বাচ্চা থাকলে পরে সুবিধা হয়, কিন্তু ছোটো বাচ্চা তো নেই। আগে ডোনা থাকলে পরে ডোনা খুব ভালোবাসে চালকলা মাখা খেতে, তো ডোনা যেহেতু নেই তাই নিজে বানিয়ে নিজেই মেখে খাবো। খাবার পরে এখনও সংসারের মনে করেন কোনো কাজ হয়নি। আজকের মেনু হচ্ছে মুসুরির ডাল, আলু সিদ্ধ আর কাচকি মাছ যেটা আছে সেটার বড়া করব। কীভাবে করব আপনাদের দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের কথা। তো দেরি করে বসাবো, কারণ ঠান্ডা ভাত খাওয়া যায় না, বুঝছেন। আর মুসুরির ডালের সাথে আলু সিদ্ধ দিয়ে বেশ জমে যায় কিন্তু খেতে। তাহলে কি আজকে এখন আর বসবো না, এখন কাজে লেগে পড়বো। হ্যাঁ, আর এই এই ধরনের শাড়ি পরলে একটা সুবিধা কী বলুন তো, রান্নাঘরে যদি একটু নোংরাও লেগে যায় কোনো অসুবিধা নাই, ধুয়ে নিলে পরে ব্যাস, ধুতেও সুবিধা, কোনো আয়রন ফায়রন করার ঝামেলা থাকে না। তাহলে দেখুন আপনার কথা বলতে বলতে কি সুন্দর করে চালকলাটা মাখিয়ে নিয়েছি। বিশ্বকর্মা পুজোর সময় এই চালকলা মাখার মধ্যে অনেক কিছু পড়ে তো এত টেস্টি হয়। আর রোজকের পুজোতে নারকেল টারকেল দেওয়া সম্ভব হয় না। হ্যাঁ, তো দারুণ লাগে খেতে, আপনার এত সুন্দর লাগে। তার মধ্যে সব রকমের মনে করেন সন্দেশ এর মধ্যে থাকে, অদ্ভুত লাগে। আর চালকলা জানেন তো, যত সুন্দর করে মাখবে তত টেস্টি। আর যত রকমের আইটেম, ছানা, তারপরে খোয়া, এগুলো পড়লে একদম অমৃত অমৃত, বুঝছেন। এটা আমার এখন এই চালকলা খেতে গেলে মেয়ের কথা মনে পড়ে, কারণ মেয়েকে আমি ওই পড়তে পড়তে টুকুস করে মুখের মধ্যে দিয়ে দিই আর খেয়ে নেয়, নেই না করার থাকে না। হুম, পড়াশোনা করতে গেলে বাইরে যাবেই, হ্যাঁ, তো মনটা খারাপ করলেও উপায় নেই। যাই হোক, এবার প্রসাদটা খেয়ে নিয়ে তারপর আপনার হচ্ছে রান্না করতে যাব। আর আপনাদের দেখাবো কীভাবে আমি আমার বড়াটা করি, কাচকি মাছের বড়া। দারুণ লাগে কিন্তু, গরম গরম ভাতের সাথে দারুণ জমে যায়।
এখন ডাল বসিয়ে দিয়েছি আর তার সঙ্গে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। শাড়ি যেহেতু পরি না, ফ্ল্যাটে সবাই জিজ্ঞেস করছে যে কি ব্যাপার তুমি আজকে শাড়ি পরেছো কেন? আর সবার কাছে বলছে তুমি অনেকটা রোগা হয়ে গেছো, কেউ বলছে যে তোমাকে ভাল লাগছে হ্যাঁ শাড়ি পরে। আসলে শাড়ি পরি না তো, বেশিরভাগ সময় নাইটি পরেই কাটাই দিই। এত সংসারের কাজ থাকে, আপনার কোথার থেকে দাঁড়ান কাজ করবো আর কথা বলবো, কী যেন বলছিলাম, কাজ করি ওই জন্য আর হয়ে ওঠে না, বুঝছেন। আজকে অনেকটা, কালকে অনেক বললাম না আপনাদেরকে যে অনেকটা কাজ করে ফেলেছিলাম কালকে, তো ওই জন্য আজকে পরেছি। আর মাঝে মধ্যে সবার কমপ্লিমেন্টটা পেতে খুব ভালো লাগে, কী ব্যাপার পিঙ্কি তুমি শাড়ি পরেছো কেন? এই যে যদি রোজ পরতাম তাহলে কি থোড়াই বলতো যে কী ব্যাপার তুমি কেন পরেছো বা কোনো কিছু, তাই না? তা এখন কাটবো হচ্ছে পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলোকে একদম পাতলা মিহি মিহি করে কাটবো, আদা একদম গুঁড়ি গুঁড়ি করে কাট কুচোবো, রসুনও তাই করবো। হুম, তাহলে কি চলুন কাজে এগিয়ে যায়। আজকে ফ্ল্যাটের এই পজিশনটা পরিষ্কার করা হয়েছে, আমরা তিনজনে মিলে মনে করেন সুইপারকে দিয়ে নিজেরাও হাত লাগিয়ে এই জায়গাটা পরিষ্কার করেছি। এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখন কাটবো হচ্ছে রসুন, রসুনের পাতাটা কাটবো। এর মধ্যে একটু রসুনের পাতা দেবো ইচ্ছা আছে, অল্প করে কাটবো, মেয়ে আসলে আবার কাটবো। হাঁপাচ্ছি আমি, দেখি। হুম, এই কটা হলেই হয়ে যাবে। এই হচ্ছে কি গন্ধ রসুনের পাতার, ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। আর একটু ধনে পাতাও নিয়ে যাবো, এই যে ধনে পাতা, টাটকা ধনে পাতা একটু নিয়ে যাব। দাঁড়ান, চা কাঁচি দিয়ে কাটি, নাহলে ছিঁড়ে যাবে। ধনে পাতা ছিঁড়তে না ছিঁড়তে এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে।
প্রথমে হচ্ছে আদা আপনার ভালো করে মানে ইয়ে চোচাটা ছেড়ে নিয়ে, আর নতুন আদা এখন শীতের দিনে তার ঝিরি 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 কেটে নেব। রসুনটাও কেটে নেবো, ওরকম করে ঝিরি ঝিরি কুচিয়ে নেব। তারপরে হচ্ছে একটু যে ধনে পাতাটা নিয়ে এসেছি সেটাও কুচিয়ে নেব, আর রসুনের যে পাতাটা নিয়ে এসেছি সেটাও ভালো করে কুচিয়ে নেব, একদম মিহি করে কুচাবো, একদম মানে ভালো লাগবে খেতে। এই যে দেখুন মিহি করে কুচিয়েছি। এবার আমি এই কাটার দিয়ে পেঁয়াজটা আমি গোল গোল করে কাটি, তাতে কি হয় পেঁয়াজ একদম সাইজ মানে একদম খুব সুন্দর করে মানে ই হয়, কেটে যায়। হাত দিয়ে কাটলে না একটু কোথাও মোটা কোথাও পাতলা হয়, ভালো লাগে না খেতে। আর এরকম এই কাটাটা থাকলে পরে আপনার পেঁয়াজি করতেও খুব ভালো হয়। বাড়িতে লাল লঙ্কা ছিল, দেখে লোভ লাগলো, এবার একদম পাতলা পাতলা করে লঙ্কাগুলো কাটবো।
তাতে কি হবে, মুখে ওই কারোর মুখে পড়বে কারোর মুখে পড়বে না, তা হবে না কিন্তু। একদম কাঁচি দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। আর কালারটা দেখুন কি সুন্দর এসেছে, ভালো লাগছে না দেখে। এবার একটু লবণ দিয়ে আপনার হচ্ছে ভালো করে মেখে নেব। এটা কেন মাখলাম এটা আপনাদেরকে পরে জানাচ্ছি।
এটা এখন দশ মিনিট রাখবো, চোখ জ্বালা করছে। যাই হোক, এটা এখন ঢাকনা দিয়ে রাখি। তারপরে হচ্ছে একটু পরে যখন একটু নরম হয়ে যাবে তখন আস্তে আস্তে বড়াগুলো ভাজবো। এর মধ্যে আমার ভাত আর ডাল আলু সিদ্ধ হয়ে যাবে। এটা রেখে দিই।
কালকে আমি চুনো মাছটা ভালো করে লবণ হলুদে মাখিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। অল্প করে নিচ্ছি, বেশি আমাদের মানে আমরা দুজন আছি তো, তাই হিসাব করে রেখেছি তিনটে হলেই অনেক হয়ে যাবে। এইবার দেখুন, যেহেতু আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কতটা জল বেরালো। আর না হলে এটাকে পুরোপুরি বেসন দিতে হতো, একদম বেসন বেসন ব্যাপারটা সে হতো। একদম মানে কম, যত বেসন দিবেন ততই টেস্টি হয়, জানেন তো। আমি এইভাবে জলটা ছাড়িয়ে নিচ্ছি, আর কতটা জল বেরালো দেখুন। মানে এটাকে শক্ত করতে গেলে যে কতটা আমাকে বেসন আর চালের গুঁড়া দিতে হতো সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবার ভালো করে মাখিয়ে নিলাম। একটু ভুল হয়ে গেছে, এর মধ্যে যে বেসন আর চালের গুঁড়াতে যে ভিডিও করা সেটা মনে হয় করা হয়নি, ভুলে গেছিলাম। যাই হোক, এর উপর একটু বেসন আর চালের গুঁড়া আর একটু কালো জিরা দিয়ে ভালো করে আপনার মেখে নিয়েছিলাম পেঁয়াজির মতো করে। এবার আপনার হচ্ছে দুটো দুটো করে লোহার কড়াইয়ে এইভাবে আপনার দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভেজে নেব। আপনার এইরকম ভাজা কিন্তু আমাদের শিলিগুড়ির গাজলডোবায় মাছ ভাজা কিন্তু খুব পাওয়া যায়, কিন্তু ভয় লাগে কি বলুন তো, কোথাকার তেল। আমি তো একবার খেয়ে প্রচণ্ড পেট ব্যথা হয়ে গেছিলো, তার জন্য আর এখন খাই না। আপনার এরকম শীতের দিনে কোথাও পিকনিক করতে গেলে এই ধরনের কিন্তু মাছের পকোড়া খাওয়াই যেতে পারে। দুটো দুটো করে দেবেন, খেতে গেলে গরম গরম ভেজে দেবেন, দেখবেন কত খাবে মানুষ। একদম দারুণ হয়েছে কিন্তু ভাজাটা।
খেয়ে নিচ্ছি, লবণও ঠিক আছে। এবার ভাতের সাথে খাবো। হুম, দারুণ টেস্ট হয়েছে, আপনারা বানিয়ে খাবেন, অদ্ভুত টেস্ট।
তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। Tata, bye bye. যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye. Next video দেখা হচ্ছে।